বোমাজির চেহারা আর কুত্তার চেহারা বরাবর বেনামাজি আর কুকুর এক সমান জানোয়ার না ওই নামের এই জানোয়ারও বরাবর এই জন্য কোরআনুল কারিমে আল্লাহ তালা স্পষ্ট বুঝছে সুরা আরাফের মধ্যে রাগ করার কোন সুযোগ নেই কোরআন আল্লাহ কোরআন বলছে আল্লাহ বলছে فمثله كمثل الكلب مدرسার যে কোনো ছাত্রের দিক ব্যাসা বল কালব অর্থ কি যে মনের ইচ্ছামতো চলে আল্লাহর হুকুম রাসূলের হুকুমের তওয়াক্কা করে না খোদার কসম আল্লাহ বলতে ফা মাছালুহু তার দৃষ্টান্ত কা মাছালিল কাল কত্তার মতো বলেন কালব অর্থ কুকুর কিনা বলেন না এই জন্য প্রিয় নজয় নিজের পরিচয় নিজের পরিচয় নিজে মিলাম একটা ছবি কুত্তার লগে উঠাইয়া একসাথে দিও যে দেখেন পৃথিবীবাসী আমরা দুই জানোয়ারকে কেমন লাগে পৃথিবীবাসী কমেন্টস করে জানাবে দুই জানোয়ারকে একই রকম লাগে দুই ঠেংওয়ালা এই জানোয়ারও সেজটা দেয় না চার ঠেংওয়ালা ওই জানোয়ারও দেয় হা কাকে ছেড়ে দিলা কাকে ধরল কাকে ধরল এক ইয়াহুদিকে পছন্দ হলো এক খ্রিস্টানকে পছন্দ হল এক সিনেমার নায়ককে পছন্দ হল এক ফুটবলের খেলোয়াড়কে পছন্দ হলো এক ক্রিকেটের খেলোয়াড়কে পছন্দ হলো এক সর্বশ্রেষ্ঠ রসুলকে পছন্দ হলো হল ওর চাইতে বড় লালত এক চাইতে বড় অভিশাপ তোর জীবনে আর কিচ্ছু হইতে না তোর ওই জিন্দগি ব্যর্থ জিন্দিগি বেটা তোর ওই জীবন অভিশাপ বেটা লালত তোর জীবনের উপরে বেটা লালত তোর জিন্দিগির কেন যেই ছেলে নামাজ পড়ো না তোর উপরে আল্লাহর র লাল লাক্তর উপরে বেটা লাল তোর উপরে কেন সেযাদা দিবি না না ফোরমান তোর মালিক তোরে বানায় নাই তোর মালিক তোরে খাওয়ায় না তোর মালিক তোরে পড়ায় না তুই সেযাদা দিবি না কেন বেইমান মানুষ না কুত্তা বলো বি জেরে বেটা ফোরআন ও ক্যারিনের মধ্যে আছে ওই ইমানদার বলছে আমালিয়া লা আবু বিল্লাজি ফতারানি সূরা ইয়াসিনে আছে ওই ইমানদার ব্যক্তি বলছে আমি আল্লাহর ইবাদত কেন করব না যিনি আমাকে সৃষ্টি করেছেন পুরা জাতিজিগ্যেসে করেছে আমাদের সমস্ত লোক এর বিপরীতে তুমি কেন ঈমান আন আল্লাহর প্রতি তুমি কেন আল্লাহকে সিজদা করো তো কুরআন শরীফে আছে সূরা ইয়াসিনে ওই ইমানদার ব্যক্তি একজন পুরা জাতি তখন মুসলিম তখন সে একাই বলছে সাজিদা দেব না কেন তার গোলা আমি করবো না কেন কি কারণ থাকতে পারে ওই আল্লাহকে কেন সাজিদা দেবো না আমি ইলাই জাউন বাহ ওই ইমানদার বলছে শুধু সৃষ্টি করেছেন এমন না বলেছেন হে আমার জাতি শুনো সকলকেই তো আমাদের সেই আল্লাহর কাছেই ফিরে যেতে হবে